এই ছোট ছোট ইলিশ মাছগুলো কাটতে কাটতে কিছু বাস্তবমুখী কথা বলে যায়, হয়তো কারো উপকারেও আসতে পারে কথাগুলো। তো কথা হচ্ছে, আপনি যেই হন না কেন, যেই অবস্থানেই থাকেন না কেন, আপনি আপনার প্রতি সর্বপ্রথম রেসপেক্ট করতে শিখুন। আপনি আপনাকে রেসপেক্ট করতে শিখুন। আপনি আপনার প্রতি আত্মবিশ্বাসী হন এবং সচেতন হন। দেখবেন দুনিয়া যাই হোক, মানুষ যেরকমই হোক, বাতাসের আগে মানুষ চেঞ্জ হোক, দুনিয়া উলট পালট হয়ে যাক, বাট আপনাকে, আপনার অস্তিত্বকে বিলীন করার মতো কোনো পাওয়ার কেউ রাখে না, একক আল্লাহ পাক ছাড়া। আমরা সবাই বলি, যেখানে সম্মান নেই, যেখানে গুরুত্ব নেই, সেখানে দূরত্ব বাড়িয়ে দিন। হুম, সব সময় যে দূরত্ব বাড়িয়ে দিতে হবে, সব সময় যে স্থান ত্যাগ করতে হবে এমনটা নয়। এমনও কিছু জায়গা আছে যেখানে সত্যি জবাবটা দিয়ে আসতে হবে। তবে আত্মসচেতন থাকুন, নিজের সম্মান বজায় রাখুন, নিজের অস্তিত্ব, নিজের ব্যক্তিত্ব বিলীন হতে দিবেন না। হুম, জীবনে বাঁচবেন তো মাথা উঁচু করে বাঁচবেন, বাঁচার মতো বাঁচবেন। ঝিমিয়ে ঝিমিয়ে বাঁচার কোনো অর্থই নেই। যেমনটি করে সফলতা চান তো সফলতা পাওয়ার মতো ধৈর্য, পরিশ্রম, অধ্যবসায়ের সাথে একনিষ্ঠ কাজ করে যান। আর শুধু শুধু সফলতা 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 করে নাচানাচি করে স্রোতের সাথে গা ভাসিয়ে দিয়ে পরিশ্রম বিমুখ হয়ে বসে থাকার নাম সংগ্রাম নয়। জীবনটা একটা চলন্ত সংগ্রাম। সো সব জায়গায় নীরবতা পালন করাটাও বুদ্ধিমানের কাজ নয়। সব জায়গায় যে চুপচাপ থাকতে হবে, ভদ্রতা দেখাতে হবে, তাও কিন্তু নয়। কিছু কিছু জায়গায় প্রয়োজন ভেদে অভদ্রও হতে হয়। যথা প্রশ্নের তথা উত্তরটাও দেয়া চাই। পৃথিবীতে সর্বোচ্চ আদালত হচ্ছে নিজের বিবেক। হুম, আপনি কে, আপনি কেমন, যে যা ইচ্ছে তাই বলুক, যেমন ইচ্ছে সমালোচনা করুক, আপনি শুধু আপনার বিবেকের কাছে আপনি একজন মানুষ, মনুষ্যত্ব সম্পন্ন মানুষ, এইটুকু স্বীকৃতি পেলেই যথেষ্ট। আপনার বিবেক আপনাকে মানুষ রূপে স্বীকৃতি দিচ্ছে কিনা সেটাই হচ্ছে প্রশ্ন। হুম, অর্থাৎ নিজের প্রতি নিজে আত্মশুদ্ধ থাকাটাই জরুরি। নিজের প্রতি নিজে আত্মশুদ্ধ থাকতে পারলেই আপনি আপনার জীবনে আপনার কাছে বিজয়ী। বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ, সমবয়সীদের সাথে সৌহার্দ্য সূচক ব্যবহার করাটা আপনার বংশ পরিচয়।
আপনার পারিবারিক সুশিক্ষা। তাই বলে যেখানে সেখানে নিজেকে সস্তা বানিয়ে ফেলবেন না। নিজের অস্তিত্ব, নিজের ব্যক্তিত্ব সবসময় অটুট রাখুন। হুম, মাথা উঁচু করে বাঁচুন। আর জীবন চলার পথে প্রতি পদে পদে, প্রতি পদক্ষেপে, প্রতি ঘটনাতে একটা না একটা কিছু শিক্ষণীয় বিষয় থাকে, শিখুন। জীবনটা যেমন চলমান যুদ্ধক্ষেত্র, তেমনি মরণ পর্যন্ত একটা বৃহৎ শিক্ষা কেন্দ্র। হুম, এখানে আপনি প্রত্যেকটা বিষয়ে পারফেক্ট শিক্ষা পাবেন, যা বই পুস্তকেও পাবেন না। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি নিজেকে পজিটিভ মাইন্ডেড রাখুন, নিজের মনটাকে ব্রড মাইন্ড করুন। নিজে পজিটিভ থাকছেন তো, নিজের মনটা বড় রাখছেন তো, পৃথিবীর সব কিছুই আপনার জন্য গ্রহণযোগ্য। পৃথিবীর যতই পরিবর্তন আসুক, যতই আপডেটেড আসুক, নিউ ভার্সন আসুক, আপনি যদি অলওয়েজ পজিটিভ মাইন্ডেড থাকেন, অলওয়েজ বড় মনের থাকেন, সবকিছু মানিয়ে নিতে, মেনে নিতে আর পথ চলতে আপনি খুব কমফোর্ট ফিল করবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার মাছ কাটা শেষের দিকে। আমার মাছগুলো ছোট হলেও সব কটাতে ডিম হয়েছে। তো আমি কেটেছি হচ্ছে চারটা মাছ, রান্না করব দুইটা, তাই দুইটাই পিস করছি। তো কথা হচ্ছে, আমার কথাগুলো কার কেমন লাগেছে জানি না, তবে বাস্তব কথা কয়টা জীবনে মেনে চলতে পারলে জীবন সুন্দর, সহজ আর স্বাচ্ছন্দ্যময়। আল্লাহ হাফেজ।